যে কোনো ভাবে দফা একটা, একটা দফা, দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি?
আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে। সেটা হলো, এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের নয় দফা দাবি পরিবর্তন করে সরাসরি এক দফাতে চলে এসেছে এবং সরকার যদি তাদের এই এক দফা দাবি না মানে তবে এই আন্দোলন অসহযোগ আন্দোলনে পরিণত হবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক।
ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, এটাকে বিলোপ করতে হবে। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই।
আজ শহীদ মিনার প্রাঙ্গণে বাংলার লাখো ছাত্র সমাজ একসাথে জড়ো হয়। সেখানে তারা নানান স্লোগান তোলে, তবে তার মধ্যে তাদের একটাই দাবি, এই সরকারের পদত্যাগ। যদি এই সরকার ছাত্রদের দাবি না মানে তবে এই বাংলা আরও ভয়ঙ্কর পরিণতি দেখবে। এক দফা দাবিতে কেবলমাত্র এখন ছাত্র সমাজ না, এখন এক দফা দাবিতে হুঙ্কার দিচ্ছে আসিফ আকবরের মতো মানুষরাও। এই স্বৈরাচার সরকারের পতন চাই এখন সাধারণ থেকে অসাধারণ সবাই, সাধারণ মানুষ থেকে শিল্পী সমাজ সবাই চায় এই রক্তখেকো হাসিনা চিরতরে দেশ থেকে বিলীন হয়ে যাক।